নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনাদের জন্য তাই আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য একটা পাতিলার মধ্যে আমি দেড় গ্লাসের মতন জল দিয়েছি আর এখানে দেড়শো থেকে দেড়শো গ্রামের মতনই চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, অল্প একটু বোন আছে, একদম না থাকা নয়। তো সেটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে বারবার সেটাকে আমি জলের মধ্যে দিলাম। আর এখানে দিচ্ছি রসুন কেটে রেখেছি ছোট্ট করে, ছোটো ছোটো সাইজের কুচি করে রেখেছি, আর পেঁয়াজ এবং আদা সেগুলোকে আমি এটার সাথেই একসাথে দিয়ে দিচ্ছি। আর কিছু ভেজিটেবলস নিয়েছি, যেমন carrot, spring onion, cabbage, capsicum এবং চিলি নিয়েছি, গ্রিন চিলি। তো এগুলোও আমি সব এই পাতিলার মধ্যেই দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি একসাথে বয়েল হতে দেব। আর তার সাথে এখানে দিচ্ছি একটা তেজপাতা, যেটাকে দু টুকরো করে নিচ্ছি, আর দিচ্ছি দুটো লং এবং দুটো এলাচ। এগুলো কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু চিকেনের যে কাঁচা গন্ধটা থাকবে সেটা থাকবে না, প্লাস একটা খুব সুন্দর গন্ধ বের হবে আর টেস্ট অনেকখানি বাড়িয়ে দেবে। আপনারা বুঝতে পারছেন যে আমি এখানে চিকেন স্যুপ বানানোর জন্য এটা রেডি করছি। তো পরিমাণ মতন লবণ এবং ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে বাটার, বাড়িতে বানাচ্ছি, একটু ভালো করে তো বানাতেই হবে, তাই বেটার আপনারা চাই বাটার দিলাম, সরি। তো আপনারা চাইলে কিন্তু অয়েলও ব্যবহার করতে পারেন অবশ্যই। তো আমি এখানে বাটার ব্যবহার করলাম, সেটাকে ভালো করে আমি মিক্সড করে নিলাম। এইভাবে বানালে কোনো অংশে কিন্তু রেস্টুরেন্টের থেকে কম হবে না। তাই অবশ্যই বাড়ির মধ্যে এই কিছু উপকরণ দিয়ে কিভাবে সুন্দর করে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন বয়েল করার পর একবার দেখে নিই। তো দেখুন চিকেনটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে এবং জলটাও অনেকখানি কমেছে, প্লাস আমার সবজিগুলোও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। খুবই ছোট করে কাটা আছে যাতে খাওয়ার সময় মুখে খুব একটা খেতে খারাপ না লাগে, মুখে না লাগে যে সবজি সবজি। তো আর একটুক্ষণ আমি সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপর আবারও পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এবার অবশ্যই আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো চিকেনটাকে আমি দেখিয়ে নিচ্ছি একবার আপনাদেরকে। বারবার বলছি, এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগবে এবং সুস্বাদু লাগবে এবং এটা তো হেলথের জন্য খুবই ভালো। তো চিকেনগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। চিকেনটা তো তুলে নিয়েছি, প্লাস আমি এখানে যে তেজপাতা এবং এলাচ আর লংগুলো দিয়েছি সেগুলোও তুলে নিচ্ছি। আমি এখানে যে চিকেনটা তুলে রেখেছিলাম, বাকি আমি তেজপাতা এলাচগুলো ফেলে দিয়ে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনের যে চিকেনটা যেটা আছে যে সেটা ভালো করে ছাড়িয়ে এভাবে আমি টুকরো টুকরো করে নিচ্ছি এবং সেটাকে আমি এবার ওই স্যুপটার সাথে ব্যবহার করব একসাথে, কারণ চিকেনের গোটা গোটা পিস থাকলে ভালো লাগবে না। তো তাই চিকেনটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আরও ভালো করে ফুটিয়ে নিচ্ছি এবং সাথে দিচ্ছি শীতকালের রানী হচ্ছে ধনেপাতা। তো এখানে ধনেপাতা ঠিক পরিমাণ আমি মানে যতটা পরিমাণ প্রয়োজন সেভাবেই ধনেপাতাটা দিয়ে দিলাম ছোটো ছোটো সাইজের কেটে। এবার সসগুলো আমি অ্যাড করব। এখানে আমি সয়া সস দিলাম এক চামচের মতন, ভিনিগারও এক চামচের মতন, আর টমেটো সসের পরিমাণটা একটু বেশি রাখলাম দেড় চামচের মতন। এরপর এইগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু স্যুপটা আপনাদের যদি মনে হয় খুব বেশি পাতলা রাখবো আর একটু বেশি, মানে যেভাবে আপনারা রাখতে চাইবেন সেভাবে করবেন। আর লাস্টে একটু ঘন করার জন্য, থিকনেসটা করার জন্য আমি কর্নস্টার্চ দিচ্ছি দু চামচের মতন, যেটা নর্মাল ওয়াটারের মধ্যে গুলে আমি এখানে এটা দিয়ে মিক্সড করে নেব। এরপর আমি চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব। এরপর দেখুন থিকনেসটা ঠিক এইরকম এসছে। আপনারা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, আমার ক্ষেত্রে এটা। গরম গরম চিকেন ভেজিটেবল স্যুপ আমার একদম রেডি। যদি এইভাবে বানিয়ে আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না। আরেকটা কথা, এখানে আমি কিন্তু লেবুর রস ব্যবহার করিনি। আপনারা যদি লেবু খেতে ভালোবাসেন লেবুর রসটা, তাহলে অবশ্যই লেবুর রস দিতে পারেন, এতে স্বাদ কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। তাই গরম গরম এনজয় করুন। Thank you.